তো এখন বাজছে তোমার 10:10। ওকে, আর আপনাদেরকে আমি বলেছিলাম দোকানটা দেখাবো, চলো তাহলে দোকানটা একটু দেখিয়ে দিই বাইরে থেকে। ওকে, হ্যালো বন্ধুরা, তো সেই দিনে মাছ দেখে আমার ভাগ্নি পুরো খেপে গেছে। এই যে আমরাও ঘুনি দেবো, আমরাও ঘুনি দেবো। তো একটা ঘুনি নিয়ে ঘুনি দিতে যাচ্ছি, জানি না কী হবে, মাছ পড়বে কি পড়বে না, কিন্তু ঘুনিটা দিয়ে আসবো। এই যে ঘুনি, ওই যাচ্ছে ঘুনি নিয়ে, এটা স্টেশনে ঘুনি দিতে যাবো। চলো দেখি কী হয়। ওই যে রাজুর ঘুনিটা কাল, এটা হচ্ছে আমাদের স্টেশন, এটা লেখা আছে গৈর সরঙ্গা। অ্যাকচুয়ালি আমাদের গ্রামটার নাম হচ্ছে গৈর। এই যে এটাকে বলে ঘুনি। এটা হচ্ছে টিকিট কাউন্টার গেরি। এখন হচ্ছে আমাকে এই পার থেকে নিয়ে ওই পার পর্যন্ত যেতে হবে। ঠাকুমা, এই পার যাবো, এটা বিরাট গর্ত আছে।
দেখো যাচ্ছে, যেতে পারবো?
না তুই আসতে পারবি না,
পারবো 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 বলছি।
এইখানটা দিয়ে দেবো। ডুবে গেলাম, ডুবে গেলাম, ডুবে গেছি।
আমার
ও
এখানে গা ধুতে দারুণ হবে।
আরে বাবা, উঠে গেছি। ও মাই গড, এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো। এখানে ভালো পানি আসছে। কে দিয়েছিল মনে হচ্ছে কিছু। দেখি সাইড দে, সাইড দেখো।
তো দেখো ঘুনি দিচ্ছে,
ঘুম ডুবে যাচ্ছে একবার।
দেখো ঘুনি দিতে পারছি না, ঘুনি ডুবে যাচ্ছে। আবার আমি এখানে গা ধুবো। চলো এখানে সব আমরা খেলা করতাম।
এই দিকটাতে যাবো, ঠিক আছে। ওরে বাপরে, এইখানটাতে তো যাওয়া যায়, জমিতে নাম পড়ে।
এটা জমিতে নামবো।
কি বাবা রে, কই তুই? ওরে বাবারে কত পানি নামছে এটাতে? পানি নামছে না এটাতে?
মনে হচ্ছে হ্যাঁ নামছে, কিন্তু মাছ পড়বে না।
কেন?
দেখো কি হচ্ছে। বাহ, ওই দেখো আমরা দুজন তো এবার টিকটকার হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, ইউটিউবার।
ইউটিউবার
এখন এখানটা খালি করতে হবে। আমি এখানটা একটু নেমে করছি। দেখো ঝিমঝিম করে পানি নামছে।
এরকম থাকবে,
এখানটা এখানে
এরকম
অনেকটা ডুবে থাকে, অনেক ডুবে থাকে, আরো অনেক। এখনো নিচেটা অনেকটা গর্ত কর।
এখনো
জোয়ান ছেলে কিচ্ছু জানে না। দেখো কি সুন্দর, এই দেখো ছোট্ট ছোট্ট মাছ দেখতে পেলে? এই দেখো এখানটা দেখো কি দাঁড়াও, চলো এখন আর একটু ডুবে থাকবে, আর একটু না। এই দেখো,
দেখাচ্ছি তো, হাত শোনা ভিডিও করতে জানো।
দেখ দেখ হচ্ছে, ধো ওপরে ইয়ে চাপাবি, ইট, এই ওপরটায় ইট নালে কাদা। গোটাটাই যাবি তো ডুবা আছে।
তো বন্ধুরা ফাইনালি ঘুনি দিয়ে আমার কমপ্লিট।
তোর এখনো অতটা ভালো করে হয়, তোর এখনো অতটা ভালো করে হয়।
এদিকে পানি সুসু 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 করে আসছে। আমি এখনো ভালো করে করতে পারিনি, আমার ভাগ্নি বলছে। তো উনি আবার কি ইঞ্জিনিয়ারিং দিমাগ লাগাচ্ছে জানি না, যা করছে করুক। এবার মাছ পড়লো তো হম, আর অন্য পড়বে কিনা লেকিন দেখাই যাক। সবুজে ভরা আমাদের এই গ্রাম। চলো এবার রুম যাবো, I mean ঘর যাবো। যা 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 যা, পেরো নদী পেরো।
এটা সাত সমুদ্র 13 নদী বুঝি।
পুরো হাঁটুর ওপরে পানি, এতটা পানি। এই যে গা ধুচ্ছে, এই দিক থেকে পানিটা আসছে, এটা আমাদের পুরো কেলেন পানি। এটা ডালা দিয়ে রেখেছে আমার বন্ধুগুলো, পরে সিজবে বলে। 1.5 কুইন্টাল 2 কুইন্টাল মাছ পাওয়া যায় এই জায়গাটায়, এবারে পাওয়া যাবে আশা করি।
ভালো গো বাবা গো।
সামনে এখানে কি কি গাছ আছে মা?
এখানে ওই যে আঙ্গুর ফল গাছ, নীলকণ্ঠ ফুল গাছ একটা, ওই একটা, এটা পেঁপে গাছ, এটা সন্ধ্যা তারা গাছ, এই যে এটা সন্ধ্যা তারা গাছ, এই যে এটা আম গাছ, এই যে এটা হচ্ছে লঙ্কা গাছ, এদিকে এই একটা পেঁপে গাছ, ওই একটা পেঁপে গাছ, তারপরে এই দুটো আম গাছ, এটা লেবু গাছ,
হুম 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 কোনটা? ও হুম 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 বেশ, ছেড়ে দাও। ওটা আঞ্জির গাছ, এটা সিম গাছ,
ওই যে ওটা আতা গাছ,
আতা গাছ এটা।
এই একটা আতা গাছ, ওই একটা আতা গাছ, এটা আম গাছ, ওই যে তলায় আছে ওইগুলো হচ্ছে সিঙ্গারি কলা গাছ।
বাহ। বন্ধুরা, তো কালকে দেখিয়েছিলাম না কলা বাগানটা সাফ করতে হবে, মানে কলা গাছটা কেটে ফেলতে হবে, ধানের উপরে পড়ে আছে। তো এখন ওইটাই করতে এসেছি।
দেখো বলছি কেটে দিবে, দেখো ও ধান গাছের 12টা বাজিয়ে দিল। এই যে কলা পাতা কাটছে, দেখো, এই দেখো, এই যে, এই দেখো আমাদের নানি,
দেখো ভালো করে দেখো, আমি সাবানার নানি।
এই দেখো।
লে হয়েছে।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি এখানটা করে। এই দেখো অযত্নে একটা মাধবীলতা ফুল গাছ, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে এটা হচ্ছে লতা গাছ, এই দেখো, এই দেখো, ও দেখো, এই দেখো আমাদের কলা, ধান দাঁড়ান দেখাচ্ছি।
দেখো,
এখন আমাদেরকে করতে হবে বলছে এই গাছটাকে সরিয়ে এদিকে নিয়ে এসে বাঁধতে বলছে, কিন্তু আমি কি করে করবো আমি খুঁজে পাচ্ছি না।
এই যে ঠিক একটা আইডিয়া বলবা, ওই যে ওই ওপরটা ডগাটা যদি দড়িটা বাঁধতে পারো তাহলে এটাতে জোরসে টানতে হবে, তাহলে হতে পারে। এটা একটা জিনিস, ওই দিয়ে টানতে হবে।
তো হাত নোংরা, অবস্থা খারাপ, ফাইনালি কাজ হয়ে গেছে।
এই দেখো আমাদের বেদানা গাছ, এটা সিঙ্গারি কলা গাছ, এই যে এটা হচ্ছে লাউ।
এটা হচ্ছে আমাদের বেদানা গাছ। চল দেখি, দেখা যাক এখন কি হয়। এই এখানে পড়ে গেছি। তোল তোল তোল, হবে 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 হবে। আর ধান ভেঙে যাচ্ছে, ধান ভেঙে যাচ্ছে, নানা মারবে। তোল, এই তো এই তো এই তো এই তো, হবে হবে, ইয়েস ইয়েস। এখানে চলে, এখানে চলে, দেখো এখানটা চলে, এখানটা চলে। ওরে বাপরে বাপ, মারাদ বাহুবলী না, কালাবালি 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 কালাবালি।
বাহুবলী
জায়গা। এটা হচ্ছে ক্যালেন্ডুলা মাদার, ছিঁড়া কাটার এত একদম মানে জাদুর মতো কাজ করে এটা। দেখি আমারটা দেখ, এবার দেখ, কাজে ঠিকঠাক করতে পারিস।
জ্বলছে।
কি ঝুলছে এই যে এখানটা।